এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটু বেলা করেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে তোমার হবে হয়তো, জানি না, ঘড়ি দেখা হয়নি, হয়তো এগারোটা হবে। তো ওয়েদারের অবস্থা দেখো, একটু মেঘলা মেঘলা রয়েছে। এখন এই যে এসছি টিফিন বানাবো বলে, টিফিন বানাবো বলে একটু ডিম সিদ্ধ দিয়েছি করতে, সকালে খাওয়ার জন্য। এগারোটা বাজে, এখনও টিফিন হয়নি। তো দুটো ডিম সিদ্ধ দিয়েছি, যেহেতু আমার বর আজকে বাড়িতে রয়েছে, জ্বর রয়েছে তাই বাড়িতে রয়েছে, শরীরটা একটু খারাপ, তো বিশেষ করে টিফিন বানানো হচ্ছে দুপুরে রান্নার জন্য। এই যে বাঁধাকপি হবে, আর একটু মাছ আছে, মাছের ঝাল করব, ব্যাস আর কিছু করব না। তো চলো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেবো। আর একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু বেলা হয়ে গেছে অনেক, ওদিকে ভাত হচ্ছে, এদিকে কাটাকুটি করব। একটা শুধু ওলকপি ছাড়িয়ে একটু সিদ্ধ দিয়েছি, কেন ওলকপি সিদ্ধ খেতে ভালো লাগে, তাই একটু সিদ্ধ দিয়েছি। এবার কাটাকুটি করবো, তো চলো কেটে নিই। এই যে বাঁধাকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো টুকটাক কেটেছি, এখনও কাটাকুটি চলছে, তার মধ্যে একটুখানি খাবো, তো চলো খেয়ে নিই। আর আমার বরের জ্বর, তো সেও তো শুয়ে আছে, চলো দেখি। কী গো, একটু ভাত খাবে এসো, আর দুগাল খাও, ঠিক লাগবে শরীরটা।
হুম। আমার শরীরে একটু ঘুম থেকে উঠে জ্বরটা একটু কমুক, নামুক, আমি যাচ্ছি।
আসো আসো আসো, একটু খেয়ে নিলেই হবে, সকালে এইটুখানি খেয়ে নিয়ে আসো।
একটু নামুক, আমি যাচ্ছি। তিনটে।
এবার এই যে একটু কড়াই তেল দিয়েছি, বাঁধাকপিটা করবো, সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে এটা আর মাছ, এটা আমি মাংসের মতো কষা করে রান্না করব। তার জন্য এই যে আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে কুটে গুছিয়ে রেখেছি। চলো রান্নাটা করে নিই। আর ওয়েদারটা অবশ্য দেখো মেঘ করে আছে, মানে এক্ষুনি বৃষ্টি আসবে, প্রচুর মেঘ করে আছে।
এই যে কড়ার মধ্যে পাঁচফোড়ন, একটু তেজপাতা দিয়ে দিয়েছি। এর মধ্যে কেউ দিতে পারো, একটু পেঁয়াজ দিতে পারো আর না দিতে পারো, নিরামিষ করতে পারো। আমি অল্প করে একটুখানি পেঁয়াজ দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এটা আর মাছ বলে, আর মাছ ভাজা হয়ে গেছে। এদিকে বাঁধাকপির তরকারিও হয়ে গেছে। আর ওই মাছের ঝালের জন্য এটা সব একসঙ্গে দিয়ে দিয়েছি, ধনে পাতা ছিল সব একসঙ্গে অ্যাড হয়ে গেছে। আলুগুলো এখনও দেওয়া হয়নি, দেবো। তো চলো আস্তে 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 হচ্ছে হোক। এদিকে ভাতও হয়ে গেছে, এগুলো রান্না বান্না করে পরিষ্কার করতে হবে, সব গ্যাসগুলো গ্যাস মুছতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করবো। তো এই যে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, শুরু মুছে মুছে সব গুছিয়ে নিয়েছি, নিচেও পরিষ্কার হয়ে গেছে। আর এখানে বাইক ধোয়া চলছে। এই সব হয়ে গেছে, এবার সব ভাত খেতে বসবো। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। টাটা।